চলো ভিতরে দেখা যাক কি আছে। সবাই সাবধানে এসো। একটা গুহা আছে, আমরা দেখবো সেই প্রাচীনকালে যে গুহাটা দিয়ে নাকি অনেক কিছু হয়।
গুহাটা দিয়ে ম্যাগি মাইক ফোন কোথায়?
সবাই এভাবেই বানায়, সবাই এভাবেই বানায়, সবাই এভাবেই বানায়।
ভাই এইভাবে বানায়, ভাই এইভাবে বানায়, ভাই এইভাবে বানায়।
ভিতরে আগেকার দিনে নাকি এই যখন রাজা ছিল তখন নাকি এই সুড়ঙ্গ দিয়ে কি অনেক কিছু যাওয়া আসা করতো। চলো আমরা সেই সুড়ঙ্গটা এখন দেখি।
পেছনে ফাইনাল ভাই।
সুড়ঙ্গটা ওইখানে আছে, চলো। চলো বন্ধুরা, ওইখানে আছে সেই গুহাটা, এসো। তাই আসে তাদের মেমোরি রেখে গেছে, আমরাও রাখবো।
তাহলে কিন্তু এই হ্যাঁ,
এই সেই গুহা দেখে নাও বন্ধুরা, এই সেই গুহা আগামীর পথে।
এই যে আমাদের হচ্ছে সহচর জয়দেব কিছু আসছে।
এখানে লেখা হচ্ছে না, এই এই এইদিকে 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 এইদিকে।
এই যে প্রাচীন গুহা দেখতে পাচ্ছ, গুহার ভিতরে অনেক গভীর, গুহার ভিতরে গভীর।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবে।
আমরা জমিনে যাবো এই মুহূর্তে, জমিনে যাবো এই মুহূর্তে, জমিনে যাবো এই মুহূর্তে। না
এখানে কোথায় লিখবো আগামীর পথে লিখতে পারছি না বন্ধুরা, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিলে আমরা খুশি হব। আচ্ছা এখানেই লিখে দিই, হ্যাঁ সবাই দেখে নাও, আগামীর পথে,
আমাদের বন্ধু কি লিখছে? জয়দেব তুমি কি লিখছো? আগামী পথে লিখছে, কি ডাল খারাপ করা কিন্তু উচিত নয়, তবু এরা লিখছে।
আগামীর পথে পথে।
তো দেখো দেখো
আমার হাতে লেখাটা যদিও ভালো নয়, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ওকে, ওখানে একটা পুরানো মন্দির আছে, সেই মন্দিরে উঠছি, এসো।
এই সেই এই এটা কি গাছ? কি গাছ? এটা কি গাছ?
এই মন্দির, এই সেই মন্দির, সেই মন্দিরের পুরানো ধ্বংসাবশেষ, যেই মন্দিরটা দূরে থাক, যেই মন্দিরটা বর্তমানে ওইখানে নতুনটা হয়েছে, দেখাবো একটু পরে আপনাদেরকে।
সবেদা গাছ। এই সেই সবেদা গাছ একটু করতে উঠছে। জঙ্গলে ঢুকে গেছি।
এইটা সেই পুরানো শিব মন্দির, ঠিক আছে।
এরা এরা কারা?
সবাই এখানে উঠে, যদিও এই জায়গাটাতে একটু থমথমে পরিবেশ, কারণ এটা এখানে বুঝতেই পারছেন কি থাকতে পারে। চলো ভিতরে যাব, ভিতরে কি আছে দেখবো। সবাই এখানে biology student, zoology, physiology, botany.
Bangla ওই ইতিহাসের বাংলা
এবার এর কাছ থেকে আমরা প্রাচীন ইতিহাসটা জানবো। বর্তমানে যে উদ্ভিদ প্রজাতি আছে আমরা এদের থেকে জানবো কি উদ্ভিদ। বন্ধুরা আমরা সেই জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, দেখা যাক কি দেখতে পাই। এখানে কিছু নেই, এখানে শুধু মেমোরি আর মেমোরি, সব আশিকিদের মেমোরি।
উইক নয়।
আমরাও কি একটা স্মৃতি রাখতে পারি এখানে? কার নাম লিখি, কার নাম এখানে কি আছে? তা মাইতি, আমার নামটা কেউ লিখেনি এখানে।
এটা উঠবে
চলো ভিতরে দেখা যাক কি আছে। সবাই সাবধানে এসো, সাবধানে, নিজের রিস্ক, সবাই সাবধানেই এসো। আচ্ছা মানব, উপরে একটা এই গাছ আছে, দেখে উঠবে।
আসতে দেখায় দেখায়
এটা কিন্তু পুরানো ধ্বংসাবশেষের সেই ধ্বংসাবশেষের সেই মন্দির। এই মন্দিরটা কিন্তু বর্তমানে সেই দিকে হয়েছে, যেটা বর্তমানে নৌকাশ্বর মন্দিরটার নাম। ইস, এটা কি গাছ? কুল গাছ। এ ইয়া, টাক্কু টাক্কু টাক্কু। অনেক উপরে উঠে গেছি, ঠিক আছে, যেতে হবে। ওই গোপাল আয়।
আমি নিচে নামবো।
ঠিক আছে, চলো সবাই আসবে, এলে এইটা দেখবে, ঠিক আছে।
আমাদের ঘুরে আস্তে আস্তে করে নিচে নামো, চলো।
এটা কিন্তু রাজার আমলের শিব মন্দির ছিল, ঠিক আছে।
এই দেখো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ,
আর এইটা এখন বর্তমানে ওইখানে হয়েছে, বর্তমানে নতুন নৌকাশ্বর মন্দির নামে ওখানে আছে, যার ভিতরে একটা ইতিহাস অনুযায়ী একটা প্রদীপ এখনো জ্বলছে। সেই প্রদীপটা কোনোদিনও নেভে না, ওখানে পুরোহিত প্রতিদিন জ্বালিয়ে রাখে। একটু ভিতরটা দেখে দাও, আমাদের সব আগামী পথে সাবস্ক্রাইব বন্ধুদের বন্ধু বান্ধবদের ভিউয়ার্সদের দেখিয়ে দাও।
খুব ডালো। চলো চলো চলো, আমরা উপর দিয়ে নেমেছি, এবার ভিতরে যাচ্ছি।
এখানের সেই পুরানো দিনের ইটগুলো দেখো, ছোট ছোট ইট, বর্তমানে পাঁচ ইঞ্চির গাঁথনি হয়, এগুলো কিন্তু পাঁচ ইঞ্চি নয় এখন বর্তমানে এই এই ইটগুলো কিন্তু পাঁচ ইঞ্চি নয়, ঠিক আছে।
পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, কুড়ি ইঞ্চি। নিচে নাম, আমার রিক্সের জায়গা নেই, উপরে
যদিও আমাদের গোপালের ভয় লাগছে প্রচুর। এটা একটা নতুন ভালো জিনিস আছে, এসব কামরাঙা গাছ না হলে আমড়া গাছ আছে, ঠিক আছে।
রাঙা।
এবার যে যে আমড়া খেতে পছন্দ করে এদিকে আসবে। এটা সত্যি কামরাঙা গাছ? না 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 না, সেইটা সেইটা সরি সরি সরি, এইটা না, এইটা না, সেইটা সেইটা এইটা কিন্তু এখন বর্তমানে একটা না, সবাই পেড়ে নিয়েছে, আমরা সবাই বেকার আসছি, কি করবো আমরা এখন গাছের দিকে তাকিয়ে তাকিয়ে চলে যাবো।
যাই,
চলো।
ফোন লাগিয়ে দিয়ে
ওই ওই চিন্তা লাগিয়েছে, চিন্তা লাগিয়েছে।
টেনশন হো গয়া রে বাবা, টেনশন হো গয়া রে বাবা।
মোর টেনশন লাগাই।